আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একথা জানি যে একজন মুসলিমের উপরে তার বয়স যখন 10 বছর হবে তখনই সলাত ফরজ। সলাত আমাদেরকে আদায় করতেই হবে, কোনো অবস্থাতেই অন্ততপক্ষে সলাতের জন্য ছাড় নাই। তো সলাতের পরে আমরা বিভিন্ন জিকির করে থাকি, অর্থাৎ সালাম ফেরানোর পরে। তো হাদিসের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি ফরজ সলাতের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 33 বার পাঠ করার পরে এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপ রাশিকে ক্ষমা করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়। তাহলে এই দোয়ার অনেক ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তসবিহ 100 পূরণের জন্য আপনারা শেষে এই দোয়াটিকে পাঠ করবেন। তা চলেন দোয়াটি আপনাদেরকে আমি শেখাচ্ছি, আপনারা অবশ্যই শেখার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল মুলকু, লাহুল মুলকু, ওয়ালাহুল হামদু, ওয়ালাহুল হামদু, ওয়ালাহুল হামদু, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবারে একসঙ্গে দোয়াটি আপনারা দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন। তো আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করবেন এবং ফরজ সালাতের পরে 33 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করার পরে আপনারা 100 পূরণ করার জন্য এই দোয়াটিকে পাঠ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।